আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, গত বেশ কিছুদিন আগে আমার এই ধরনের একটা Autonics টাইমারের একটা ভিডিও আছে। তো এরকম তিনটা বেস দিয়া আমি একটা কানেকশন করছিলাম। অনেকেই কমেন্টস করছে যে এত বড় ইম্পর্টেন্ট ডিউটিটা বুঝে নাই, এটাকে পাটে পাটে আমাকে দিতে বলা হয়েছে। এখন আমি এই Autonics টাইমারটা কানেকশন করব। এই টাইমারটা কানেকশন অবশ্য কয়েকটা ধরনের করা যায়। এই টাইমারটা কানেকশন করব আমি দুটা পুশ সুইচ দিয়া। এখানে দুইটা পুশ সুইচ ব্যবহার করব, একটা দিয়া স্টপ করব, একটা দিয়ে স্টার্ট করব। এর সাথে আমি এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা আমি চালাবো। দেখেন কিভাবে কানেকশনগুলো করে। কানেকশনগুলো যদি করতে হয় তাহলে এখানে যে বেজ আছে, দেখেন এখানে যে আমার এখানে বেজ আছে, এই বেজে আমি কানেকশন করব কিভাবে পাটে পাটে সুন্দর করে দেখবেন। এই কানেকশনটা অবশ্য একটু ব্যতিক্রম। এখানে আমার হাতে লাইন আছে, এটা হলো টু টোয়েন্টি লাইন। এই দুইটা two twenty line, two twenty লাইনের এটা হলো তিন নাম্বার বেজের তিন নাম্বার পিন, তিন নাম্বার পিন বেজে এখানে আমি একটা স্টপ সুইচের, এই যে একটা স্টপ সুইচ আছে এখানে, এক সাইড হলো এনও, এক সাইড হলো এনচি। এনও যে সাইড দুইটা, এই দুইটা সাইডে আমার কাজে লাগাবো। স্টার্টের কাজে আমার এই এনও যে লাইনটা এটা কাজে লাগে, এবং স্টপের কাজে আমার এনচি লাইনটা কাজে লাগে। তো এটাই লাগাইছি এনচি, এটা স্টপ করব, এটা দিয়ে স্টার্ট করব। তাহলে তিন নাম্বার লাইনে আমার voltage positive volt two twenty volt in করছি। এখানে তিন নাম্বার পিন, মানে এই টাইমার বেসটা হলো আট পিনের একটা বেস। তিন নাম্বার পিনে আমি পজিটিভ ভোল্ট ইন করে দিলাম, এই যেটা হলো পজিটিভ ভোল্ট। এবং তিন নাম্বার থেকে আরেকটা লাইন চলে আসছে আমার স্টার্ট সুইচের এনো প্রান্তে। এই এনো প্রান্তে থেকে আবার আমার একটা লাইন চলে যাবে এই আট নাম্বারে। লাইনটা অবশ্য সুন্দরভাবে দেখবেন। এই আট নাম্বারে এই তিনের থেকে আরেকটা চলে গেছে এই আট নম্বরে। এই আট নাম্বার থেকে আমার আরেকটা জাম্পার হবে, এই আট নম্বর থেকে আরেকটা আবার জাম্পার হবে এক নম্বরে। এই এক নম্বর থেকে আমার আরেকটা জাম্পার হবে। এখানে যে আমার একটা স্টপ সুইচ আছে, এই স্টপ সুইচ থেকে আমার আরেকটা যাবে এই এক নম্বরে।
এই স্টপ সুইচ থেকে আমার একটা যাবে এক নাম্বারে, যার জন্য টাইমারটা কানেকশনটা একটু ব্যতিক্রম, যার জন্য অনেকেই আমাকে এই টাইমারটা সম্বন্ধে বলছে ভাই সিঙ্গেললি আমাকে একটা ভিডিও দেন, যার জন্য সিঙ্গেললি আমি একটা ভিডিও দিলাম। তাহলে এখান থেকে স্টপ যে সুইচটা থেকে এক নাম্বারে আসছে এবং বাকি যে আরেকটা স্টপ সুইচ থেকে আরেকটা যে তার আছে এইটা আমার যাবে আবার আট নাম্বারে, এইটা আবার আমার এই আট নাম্বারে যাবে, এই আট নাম্বার কানেক্টরটা যাবে, এই যে আট নাম্বার যে আমার স্ক্রুটা, আট নাম্বার স্ক্রুটা গেছে। তাহলে লাইনটা ক্লিয়ার। এখানে তিন নাম্বারে পজিটিভ ভোল্ট ইন হয়েছে টু টোয়েন্টি ভোল্ট, এবং তিন নাম্বার থেকে আমার স্টার সুইচের প্রান্তে এক পয়েন্টে লাগছে, বাকি একটা পয়েন্টের থেকে আইসা আট নাম্বারে লাগছে, আট নাম্বার থেকে জাম্পার হয়ে আরেকটা, এই সাত নাম্বার থেকে জাম্পার হয়ে আরেকটা আট নাম্বারে লাগছে, এবং সাত নাম্বার থেকে আরেকটা স্টপ সুইচ হইয়া এক নাম্বারে লাগছে। তাইলে এখন এই টাইমারটা চালানোর জন্য নিউট্রাল প্রয়োজন। এই নিউট্রাল আমি দুয়ে দেব, এই নিউট্রালটা আমি দুয়ে দেব, দুয়ে দিলাম। এখন আমি এখান থেকে লোড নেব। এখানে আমি ম্যাগনেটিক কন্ট্যাক্ট চালানোর জন্য এই দুইয়ের থেকে আমি আরেকটা নিউট্রাল নিয়ে নিলাম, এই যে দুইয়ের থেকে আমি আরেকটা নিউট্রাল নিয়ে নিলাম। এটাতে ম্যাগনেটিক কন্ট্যাক্ট যেহেতু আমি চালাবো, এই ম্যাগনেটিক কন্ট্যাক্টের জন্য আমি এই ম্যাগনেটিক কন্ট্যাক্টের হোল্ডিং হোল্ডিং কয়েলে লাগাই দিলাম। এটা নেগেটিভ এবং পজিটিভ আউটপুট পাবো এনো যে লাইনটা, এটা পাবো এটা চার নাম্বার দিয়া, এটা চার নাম্বার দিয়ে আমি দেখি, সরি চার নাম্বার না, এটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার দিয়ে আমি আউটপুটটা পাবো এনও আউটপুট, এনও আউটপুটটা পাবো আমি পাঁচ নাম্বার দিয়া, এবং এটা দিয়ে দুটো সুইচ দিয়া স্টার্ট এবং স্টপ করা যায়। এই টাইমারটা সুন্দরভাবে আমি কানেকশনটা করি। এখন দেখেন লাইনগুলা আশা করি ক্লিয়ারলি কমপ্লিট। এখন যখন আমি টাইমার বেসটার সাথে এই টাইমারটা লাগাই, লাগাইলে এই যে লাগাই দিলাম। এখন আমার এই যে দুইটা সুইচ, এই যে ম্যাগনেটিক কন্টাক্ট, এখন আমি লাইনটা দিয়ে দিলে এই যে দিলাম, ঠিক আছে ভাই, এখন দেখতে পারতেছেন আমি এখন এটা চালু করব, এটা দিয়ে স্টার্ট করব। স্টার্ট করলাম, টাইমার আমি দশ সেকেন্ড টাইম কাউন্টিং করে দিছি, তা দশ সেকেন্ড পরে এটা স্টপ হয়ে যাবে। এই যে স্টপ, আবার স্টার্ট। এখন যদি টাইমটা আমি পাঁচ সেকেন্ড করে দিই, ঠিক আছে। এই Autonics টাইমারের এই ধরনের ডিউটি, এরকমই ডিউটি হয়। আমি কানেকশনগুলো যদি আমি আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করি, এই যে পাঁচ নাম্বার থেকে আমি লোডটা নিয়েছি ম্যাগনেটিক কন্টাক্টে আউটপুট পজিটিভ ভোল্ট, এবং দুই নাম্বার থেকে একটা নিয়েছি নেগেটিভ ভোল্ট, এবং এটা চালানোর জন্য সোর্স হইল আমার তিন নাম্বারে, তিন নাম্বার থেকে সুইচিং হইয়া আট নাম্বারে আসছে, এবং আট নাম্বার থেকে সাত নাম্বারে একটা জাম্পার হয়েছে, এবং এক নাম্বারের সাথে আট নাম্বারে স্টপ সুইচ হয়েছে। সুন্দরভাবে ক্লিয়ারলি বুঝতে পারতেছেন। যদি এই ধরনের নতুন নতুন অত্যাধুনিক অত্যাধুনিক টাইমারের ভিডিও প্রয়োজন হয়, অবশ্যই আমার electric simple video channel subscribe করে আমার সাথে থাকবেন এবং বিভিন্ন রকমের ভিডিও আমাকে কমেন্টস করবেন, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। আপনারা সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।